ইতি আজকে যা পাইছে সবই এই ম্যাক্স অভির জন্যই, ঠিক আছে? ওই সামনেও যদি কোনো কিছু করে, সেটার ঘুরার মানে একদম শুরুর ধাপটা আমি ছিলাম। এখন অনেক পাকনামি করে, অনেক জায়গায় অনেক বড় বড় কথা বলে, আমার জন্যই। আজকে ম্যাক্স অভি না থাকলে ইতিকে কেউ চিনতো না। তো একটা ঝামেলা হয়েছে, তারপরে আলমের সাথে ভিডিও বানাইছে, নেগেটিভ পারপাসে আরেকটু ভাইরাল হয়েছে। মানুষ এখন ওকে বাজেভাবেই দেখে, বাট আমার সাথে যখন ছিল তখন কিন্তু ওরে ভালোভাবেই দেখছে মানুষ। আর বিয়ে শাদী, হ্যাঁ, বিয়ে শাদী তো অবশ্যই করবো, একা তো থাকা যাবে না। তবে বিয়ে শাদী করবো এবার একটু দেখে শুনে ভালোভাবে বুঝে। তারপরে অতীতে যে ভুলটা করছি সেই ভুলটা আমি আর নেক্সটে করতে চাই না ইনশাল্লাহ। সামনে বিয়ে যদি করি আপনাদের সবাইকে দাওয়াত দিব। ওনার সাথে আমি কি চ্যালেঞ্জ দেবো? ওনার ক্যাটাগরি একটা, আমার ক্যাটাগরি আরেকটা। আমি তো মডেল হয়ে জন্মাইছি, আমি তো মডেলিংই করি। উনি তো নেগেটিভ ক্যারেক্টার। উনি দুইটা যদি এমনি ভিডিও বানায়, উনি 10টা বাজে ভিডিও বানায়। উনি ভালো কাজ দেখ, আমার কোনো বাজে ভিডিও নাই। খোঁজেন আপনারা, দেখেন, যদি বাজে ভিডিও পান আমাকে আপনারা ক্লেম দিয়েন। তাহলে এখানে মানুষজন আমাকে কেন দোষারোপ করতেছে? আমি দর্শকের কাছে আমি একটা কথা বলতে চাই যে ভাই, একটা মানুষকে আপনারা দোষারোপ করতেই পারেন, বলতেই পারেন, সেটা একটু আপনারা যাচাই করেন। আমি যদি অপরাধী হয়ে থাকি তাহলে আপনারা অপরাধী আমাকে বলেন, কিন্তু আমি যদি অপরাধী না হয়ে থাকি তাহলে আপনারা আমাকে অপরাধী কেন বলবেন?